যায়। সেই লক্ষ্যেই আজকের এই কর্মশালা। শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আজকে 31 দফা কেন প্রয়োজন হলো? স্বাধীনতার মূল চেতনা ছিল গণতন্ত্র। এই দেশের মানুষ কিভাবে বাংলাদেশটি গড়ে তুলতে চেয়েছিল, সেই স্বপ্নটি দেখিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 30 লক্ষ শহীদ হয়েছিল, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছিলেন এই দেশটিকে গড়ে তোলার জন্য। কিন্তু তৎকালীন যারা শাসক ছিল, তারা একদলীয় বাকশাল কায়েম করেছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের মানুষ তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিল। তিনি স্বপ্ন দেখিয়েছিল বাংলাদেশকে কিভাবে আত্মনির্ভরশীল জাতি গড়ে তোলা যায়। সেই জন্য জাতির সামনে 19 দফা কর্মসূচি ঘোষণা করেছিল। সেই 19 দফার মাধ্যমে সমগ্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একটি দুর্ভিক্ষ কবল বাংলাদেশ থেকে আত্মনির্ভরশীল, স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদতের পর এই দেশে আবার স্বৈরাচারের আবির্ভাব ঘটে। মানুষ আবার ঐক্যবদ্ধ হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সংসদীয় গণতন্ত্র দিয়েছে। সেই সংসদীয় গণতন্ত্র ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা ধ্বংস করেছেন, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন। এই বাংলাদেশকে একটি দ্বিধাবিভক্ত বাংলাদেশ সে পরিণত করেছেন, বৈষম্য বাংলাদেশে পরিণত করেছেন স্বৈরাচার শেখ হাসিনা। সেই জন্যই শহীদ জিয়ার বাংলাদেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক বাংলাদেশকে আবার একটি কাঠামোর উপরে দাঁড়া করানোর জন্যই কিন্তু তার যোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান আজকে 31 দফা দিয়েছে। যেই 31 দফার মধ্য দিয়ে এই আগামীর বাংলাদেশ কিভাবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ এবং একটি শক্তিশালী ভিতের উপরে কিভাবে বাংলাদেশকে গড়ে তোলা যায়, সেই লক্ষ্যেই কিন্তু 31 দফা দেওয়া হয়েছে। এই 31 দফা অনুযায়ী যদি বাংলাদেশে পরিচালিত হয়, এই রাষ্ট্র যদি পরিচালনা করা যায়, তাহলে আমরা একটি সুন্দর, সৌহার্দ্যপূর্ণ, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব। আমরা আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ এই 31 দফার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ এবং আত্মনির্ভরশীল বাংলাদেশ আমরা গড়ে তুলতে সক্ষম হব। এই প্রত্যাশাতেই খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত নেতৃবৃন্দ, এখন বাজে 1:15।